টুকি টুকি। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আর হচ্ছে এখন বাজে 11:30। তো এখন থেকে আমার ব্লগটা আমি স্টার্ট করছি। তো সবাই থাম্বনেল দেখে তো বুঝতে পেরেছো তোমাদের সাথে আমি আজকে কি কইতে আইছি, কি দেখাতে আইছি। তো আজকে হচ্ছে আমি বিরিয়ানি রান্না করব, চিকেন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, বিরিয়ানি বিরিয়ানি। বিরিয়ানি খাবা? দেবো না, বাড়ি এসো তাহলে দেবো, বয়ে কেন দেবো, আমি খাবো। তো যাই হোক বন্ধুরা, একটু ইয়ার্কি ঠাট্টা মারতে হয়, সবসময় সিরিয়াস হলে হয় না। তো হচ্ছে বাইরে মাংস রয়েছে, কুত্তায় খেয়ে যাবে না তো? বাবা, এত টাকা দিয়ে কিনে এনেছি। তো যাই হোক, চলো রান্না করব এখন। আর হচ্ছে মাংস কিনিনি, কিচ্ছু কিনিনি, খালি টক দই কিনেছি, আর কিচ্ছু কিনিনি, খালি টক দইয়ের রান্না করবো, টক দই দিয়ে রান্না করবো, টক দই দিয়ে। তো হচ্ছে গিয়ে সেই অনেক ফ্রিজে মাংস ছিল, অনেক দিনের মাংসটা, সেই তোমরা কারা কারা দেখেছো কারা কারা দেখোনি জানি না, সেই আমার বর বড় একটা মুরগি কিনে এনেছিল, সেই মুরগির মাংস দিয়ে বলছিল বিরিয়ানি খাবে। তো দুদিন মাংস খাওয়া হয়েছে, আর হচ্ছে খানিকটা আমি রেখে দিয়েছিলাম, তো সেটা দিয়ে আজকে যেহেতু সানডের দিন, এর জন্য বিরিয়ানি হবে। তোমরা সোমবার দিন ভিডিওটা পাচ্ছ, আজকে রবিবার, তো হচ্ছে আজকে রান্না হবে, তোমরা পাবো সোমবার ভিডিওটা, বুঝতে পেরছো? তো এখন রান্না করব, বেলা অনেক হয়ে গেছে, এখন একা হাতে সব করতে হবে। তো চলো বেশি বকর বকর করবো না, স্টার্ট করা যাক। আর তোমরা তো সবাই জানো যে বিরিয়ানি ক্যাম্বাই ক্যাম্বাই রান্না করতে হয়, তো তবুও আমি একটু পণ্ডিত মানুষ, তোমাদেরকে পণ্ডিতগিরি করে একটু দেখা টিটি, তোমরা একটু দেখো, ধৈর্য সহ্য, ধৈর্য সহ্য ধরে দেখো, ধৈর্য সহ্য ধরে, তো একটুখানি ধৈর্য সহ্য করে দেখো। তো আমি জানি যে আমি অত ভালো ভিডিও করতে পারিনি, হগা বাগা ভিডিও করে রেখে দিই, তো হগা বাগা ভিডিওই দেখো আর আমার পাশে থাকো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বুঝেছো? তো এই হচ্ছে কথাবার্তা। তো যদিও আমি অত ভালো ভিডিও করতে পারি না, তো তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। আর হচ্ছে চলো এখন রান্না করতে যাওয়া যাক।
তো এখানে দেখো মশলাপাতি সব কিছু নিয়ে চলে এসেছি। তো এখন দেখো মাংসের ভিতর খানিকটা জল থেকে গেছে, মানে জল গলছে, ধুয়ে এনেছি, তো ওটুকু হাঁড়িতে ঢেলে নিলাম। তো এখন এই যে দেখো লঙ্কার গুঁড়ো, জিরে ধনের গুঁড়ো টুড়ো দিয়ে দিলাম, মানে যাবতীয় যা দেওয়ার আর কি। এখন এখানে এই যে টক দইটা ঢালবো, তো এই যে দিয়ে দিলাম টক দইটা। তো এই দেখো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, বিরিয়ানি মশলা, মানে যাবতীয় যা দেওয়ার দরকার, তোমরা তো জানোই কী কী দিতে হয় কি না দিতে হয়। তো দিয়ে আমি মাখিয়ে নেবো এখন। তো দেখো মশলা টশলা দেওয়া হয়ে গেছে, এখন এটারে মাখিয়ে নিচ্ছি। তো বেশি মাংস না, অল্পই মাংস আছে 500 মতো। তো এটারে মাখিয়ে এখন আমি ফ্রিজে ঢুকিয়ে দেবো।
তো দেখো আওয়াজ হচ্ছে চারিদিকে প্রচুর। তো আমি মাংসটা মাখিয়ে ফ্রিজে ঢুকিয়ে দিলাম কম করে আধা ঘন্টার জন্য। তোমরা আরও বেশি টাইম পারলে বেশি টাইম রেখে দেবে, মানে দিলে আর কি ভালো হয়, মশলাগুলো ভালো করে ঢুকিয়ে আর কি মাংসের ভিতরে। তো এখন দেখো ব্রেস্তার জন্য আমি পেঁয়াজ কেটে নিচ্ছি এখানে, এই যে তো 5-7টা পেঁয়াজ আছে এখানে। তো দেখো এখানে সেই বর থাকতে হচ্ছে পিঠে বানিয়েছিল, তো পিঠে খেতে চাইছিল, ওই জন্য বানানো হয়েছিল। তো থাকতেই বানানো হয়েছিল, তো চলে গেছিলো, এক পিস খেয়ে গেছিলো, তো ওই জন্য রেখে দিলাম। এখানে জুম হয়ে গেছে গো হাতের চাপ লেগে, তো ওটা এখন ওকে দিয়ে দেবো। তো দেখো আমি এখানে ব্রেস্তাটা ভেজে নিচ্ছি। এখানে 5-7টা পেঁয়াজ কেটেছিলাম। তো এই যে ভাত দেখো হয়েও এসছে, মানে ভাত ফুটে গেছে, একটু পরে ফুটে যাবে। তো এখানে যে ব্রেস্তাটা ভাজছি আমি, ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে মাংসটাও বার করে নিয়ে আসবো। ব্রেস্তা ভেজে আমি ওই কড়াইতেই একেবারে মাংসটাকে চাপিয়ে দেবো। তো ফ্রিজ থেকে মাংসটা বার করে এনে এখানে দেখো ব্রেস্তাটা ভেজে আমি এই কড়াইতে মাংস বসিয়ে দিলাম। তো সবে ঢেলেছি এখন, তো এখন কষবে। তো চলো কষাই এটারে। তো দেখো এটা হচ্ছে প্রায় মানে খানিকটা কষে জল গলেও গেছে। তো এখানে হচ্ছে তোমার আলু ছিলে আমি না ভেজেই এর মধ্যে দিয়ে দিয়েছি, তোমরা এভাবে দিয়ে দেখতে পারো, দেখবা একেবারে সেম, মানে কালারটাও আসবে, সিদ্ধও হবে প্রপার, ভাজাও লাগবে না, সিদ্ধও লাগবে না, কোনো ঝামেলা নেই। তো দেখো আমার মাংস এখানে কষানো হয়ে গেছে। তো পুরোপুরি মাংস কষে গেছে, এখন মাংসতে জল দিতে হবে, মানে জল দেওয়ার টাইম হয়ে এসেছে। তো দেখো কত সুন্দর তেল গলেছে, কালারটাও সেই এসেছে। তো জল দিলে কালারটা আরও ভেসে উঠবে। তো চলো আমি এখন জলের জগটা নিয়ে আসবো। আর দেখো এখানে ভাত ঝরা দিয়ে রেখে দিয়েছি, তো ভাত হয়ে গেলে ওই গাবলায় আমি ঢেলে রেখে দিয়েছি। তো দেখো এখন আমি জল দিয়ে দেবো। তো দেখেছো কত সুন্দর কালার ভেসে উঠেছে। তো হচ্ছে এরকম মাখিয়ে রেখে আমি অনেকটা কাশ্মীরি লঙ্কা দিয়েছি, তারপর এমনি লঙ্কার গুঁড়ো আছে। তো যাই হোক দেখো কত সুন্দর কালার এসছে। তো এটুকুই জল দেবো, দিয়ে ঢেকে দিলাম। তো দেখো আমার হচ্ছে মাংস রান্না হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এখন আমি মানে লেয়ার বাই লেয়ার সাজিয়ে দেবো, মাংস রাইস সাজিয়ে দেবো। তো আমার কিছুটা ভাত থেকে গেছে, মানে সবটা হাঁড়িতে যায়নি, অল্প ভাত থেকে গেছে। তো আমি লেয়ার বাই লেয়ার এখানে গোলাপ জল, বিরিয়ানির মশলা, যা ঘিটি যা দেওয়ার, ব্রেস্তা দেওয়ার সব কিছু দিয়ে দেবো। কী কী দিতে হয় তোমরা তো জানো। তো এখানে একটা মিস্টেক হয়ে গেছে, আমি বিরিয়ানির মশলা ভেবে লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছিলাম, তো হাতে ঢেলে দেখি কি যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তারপরে আমি ওটাকে সরিয়ে দিলাম। তো দেখো এখানে কড়াই খালি হয়ে গেছে, আমি লেয়ার বাই লেয়ার পুরোটা সব কিছু সাজিয়ে দিলাম।
তো এখন বাদ বাকি রাইসগুলো দিয়ে দেবো। তো দেখো এই দেখো ভাত থেকে গেছে। আর হচ্ছে গিয়ে তো আমি দেখো এখানে হচ্ছে গিয়ে ঢেলে নিয়েছি ভাত, আমার রান্না হয়ে গেছে পুরোপুরি। আমি ভাপে বসিয়ে দিয়ে হচ্ছে চান করতে গেছিলাম। তো এই যে বোনের থালা, এই যে বরের থালা, তো সাজিয়ে দিয়েছি। প্রচুর খিদে পেয়ে গেছে, লেট হয়ে গেছিলো অনেক, তো আমি পরে খাবো, ওদের খাইয়ে দিয়ে এই যে হাঁড়িতে রয়েছে বাদ বাকি এটুকু, তো আমার বাপের বাড়িতে একটু দিয়ে এলাম। তো যাই হোক চলো খেয়ে নিই, ওরা খেয়ে নিই, তারপরে আমি খাওয়ার সময় কথা বলছি। তো দেখো আমিও খেতে বসে গেছি এখানে, এটা হচ্ছে আমার থালা। তো এই যে আমি খাচ্ছি আর ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি তোমাদেরকে। তো এই যে আমি খাচ্ছি। খুব টেস্ট, হেভি খাইছি, খাইয়ে টাইয়ে উল্টাই পাল্টাই দিছি। তো এখন হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে। তো হচ্ছে গিয়ে কেমন লাগলো ভিডিওটা জানিও। তো আমি হচ্ছে সেরকম ভালো করতে পারিনি ভিডিওটা, কারণ হচ্ছে আমার কাছে স্ট্যান্ড নেই, কিচ্ছু নেই। তো এক হাতে ক্যামেরা ধরেছি, মানে ফোনটা ধরেছি, জাস্ট ফোনটাই, মানে এইভাবে ফোন ধরে নড়াচড়া করে, তারপর এক হাতে কাজ করছি, এদিকে তাড়াতাড়ি রান্না করতে হবে, সবাইকে খেতে দিতে হবে ঠিকঠাক টাইমের মতো, মানে সব দিক থেকে জ্বালা, কি করবো বলো। তো যে মানে যেমন বানিয়েছি একটু মানিয়ে গুছিয়ে নিও। তো যেটুকু পারলাম সেটুকুই দেখানোর চেষ্টা করলাম। তো দেখানোর চেষ্টা করেছিলাম সবটা মোটামুটি, কিন্তু পেরে উঠলাম না। মানে বুঝতেই তো পারছো, একটা সংসারের মধ্যে বাচ্চা সামলানো, একটা বাচ্চার পেছনে খাটনি দেওয়া, তো এইদিকে বর আবার কালকে বাড়ি এসছে, তো তাকে ঠিকঠাক টাইম মতো খেতে দিতে হবে, তো মানে একটা অন্যরকম একটা চাপ থাকে। তো যাই হোক, ভিডিওটা কেমন হয়েছে আমি জানি যে অতটা ভালো হয়নি, তো অতটা ভালো করতেও পারিনি। তো যেমন হচ্ছে গিয়ে রেসিপি হয়, মানে কোনো কুকিং রেসিপি বা যেমন চ্যানেলে দেখায় না, তো আমি চেয়েছিলাম যে একটা রেসিপি মানে মানে আজকের রেসিপিটা আমি ওইভাবেই মানে ভিডিওটা করার চেষ্টা করেছিলাম, কিন্তু কি করে করবো বলো, কেউ ক্যামেরাটা ধরে দেওয়ারও মতো নেই, আবার এক হাত থেকে ধরতে মানে এক হাতে ক্যামেরা ধরতে হচ্ছে, এক হাতে কাজ করতে হচ্ছে, কি করে করবো, মানে হয় না এরভাবে, বুঝতে পেরেছো? আর বেশি নড়াচড়া করলে তোমাদেরও দেখতে খারাপ লাগবে, না সব দিক থেকে একটা মোটামুটি ঝামেলা আছে। তো যাই হোক, আজকে ভিডিওটা বেশি বাড়াবো না, এখন সন্ধ্যা সন্ধ্যা হয়েছে সবে, তো ভালোই লেগেছিলো খেতে। মানে আগের দিন যে একটা মাটন বিরিয়ানি করেছিলাম সেটাও অত ভালো করে দেখায়নি, তো সেদিনে যতটুকু ভালো খেতে হয়েছিল না, আজকে তার থেকে বেশি ভালো খেতে হয়েছে, কারণ সেদিকে অনেকটা ছিল। আর আমার কি বলো তো, মানে আমি বেশি জিনিস রান্না করতে গেলে না বেশি একটা ভালো হয় না, অল্প জিনিস রান্না করতে গেলে ভালো হয়। তো যাই হোক, মোটামুটি ভালোই ছিল খেতে।
মোটামুটি কি আমি বলবো যে দোকানে আমরা যেরকম খাই না তার থেকে বেটার, মানে দোকানের থেকে বেটার। ঘরে ঘরে জিনিসটা শর্টকাটের ভিতরে দেখবে ঘরে জিনিসটা কম খরচা হচ্ছে। আমার কম খরচা কি মানে কি সব কিছু কিনে খেতে গেলে আমার যেহেতু ঘরে ছিল সেই জন্য, আর মানে কিনে এনে রান্না করতে গেলে বেশি খরচা। তো আমার মাংস ঘরে ছিল, সব কিছু ঘরে ছিল বলতে গেলে, চালটা আর টক দইটা আমার কেনা, আর জাস্ট সব মশলাপাতি আমার ঘরে ছিল। তো সব কিছু কিনতে গেলে খরচা হয়। তো হচ্ছে দোকানের থেকে বেটার খেতে কেন, কারণ দোকানে লোকজনরা মানে নোংরাভাবে করে, কিভাবে কে কেমন করছে কি না করছে, নাকে হাত দিচ্ছে, এটা হচ্ছে আমরা দেখি না ভিডিওতে অনেক সময় দেখবা ফুচকা বানাচ্ছে, নাক খুঁজে মুজে ফুচকার মধ্যে ঢুকাই দিচ্ছে। তো জানা তাই ব্যাপার। তো তার থেকে তো বেটার পয় পরিষ্কার জিনিসটাও খাচ্ছি আর জিনিসটা টেস্টিও খাচ্ছি, তো নিজেদের মতো করে। তো দেখবা আমরা এমনিও বাড়িতে অনেকেই আছে ঘরোয়া উপায়ে আলুটাকে সিদ্ধ করে, এটা করে সেটা করে হ্যান করে ত্যান করে, ও তো কিসের ঝামেলা। আমি দেখেছো যে হচ্ছে আলুটাকে মাংসের মধ্যে ছেড়ে মাংসের সাথে কষিয়ে দিয়েছি, তাও ভাজা না, কাঁচা, হ্যাভি টেস্ট হয়েছে, হ্যাভি টেস্ট। সত্যি কথা বলতে না মানে মাঝে মাঝে ইয়ার্কিও পাচ্ছি। তো কালারটা আবার সেই এসেছিলো আলুটার, মানে যেমন আমরা দোকানে পাই সেরকম কালারটাও এসেছিলো, মাংসের সাথে কষিয়েছি, নরমও হয়েছিল, আর আমি ছোটো ছোটো আলুগুলো গোটা গোটাই দিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, বেশি বকছি বাবা, এইটুখানি টাইমে 3 মিনিট বকে ফেললাম। তো চলো আজকে ভিডিওটা আমার এটুকুই ছিল। ভালো লাগলে লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকে এভাবে সাপোর্ট করো। তোমরা যদি সাপোর্ট না করো আমি তো বড় হতে পারবো না জীবনও, কোনোদিনও না। মানে এই পর্যন্ত যেটুকুই মানে কিছু যা যেটুকুই হয়েছে কি না যা হতে তো সেরকম কিছু পারিনি, তো যেটুকুই সব কিছু তোমাদের মানে এসে। তো আয়ুষের খিদে পেয়েছে, দুপুরবেলা ওর খাওয়াটা বেশ একটা জুতের হয়নি, আমি খাওয়াতে পারিনি, তো মা খাইয়েছিল। সবার মা মানে মা যদি খেয়াল না করে, আর মানুষ আদার যতই সবাই খেয়াল করুক না কেন, মা যদি খেয়াল না করে মানে তা সেটা আর কি ইয়ে হয়ে পারে না। তো মানে যেদিন আমি একেবারে খেয়াল দিই না ওর পরে, ওর তো জানা তাই ব্যাপার হয়ে যায়। তো এখন একটু ওকে খাওয়াবো, ওকে একটু টাইম দিতে হবে, তো ওকে একেবারে টাইম না দিলেও তো হয় না না। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। চলো।